মেয়েরা কেন বদলে যায় জানেন? মেয়েরা বদলে যায় এদের চারপাশের মানুষের আচরণে। এরা ইচ্ছে করে বদলে যেতে চায় না, এদেরকে বদলে দেওয়া হয়। গোটা একটা সংসারে যখন দু তিনটে মেয়ে থাকে তখন সমস্ত বোঝাটাই মেয়েদেরকে মনে করে। এরা কখনো নিজের ইচ্ছে মতো বাইরে যেতে পারে না, ঘরবন্দি হয়ে থেকে ঘরের কাজগুলো করতে হয়। যদি পড়াশোনা করে তাহলে পড়াশোনার সাথে সাথে তাদের চিন্তাও বাড়াতে থাকে, এরপর কি করবে। আর মধ্যবিত্ত ও নিম্নবিত্ত হলে তো কথাই নেই। পরিবারের ছেলে সন্তানের প্রতি যেমন একটা টান অনুভূতি মনে হয়, অনেক সময় মেয়েদের ক্ষেত্রে এটা আসে না। তাদের সহানুভূতি থেকেই তাদের পাশে দেখা যায়। মেয়েরা তাদের পছন্দের কথা পরিবারে জানাতে পারে না, যতটা সহজে একটা ছেলে মানুষ তার পছন্দের কথা।